আসসালামু আলাইকুম সবাইকে, বসন্তের শুভ সকাল। তো এই বসন্তে দেখুন কত সুন্দর ফুল ফুটে আছে। হ্যাঁ, মনে হয় যে প্রতিটা গাছেই সৌন্দর্য আল্লাহ তাআলা ফুটিয়ে দিয়েছে। তবে হ্যাঁ, ফুল দেখলে যেমন মানুষের মন মুগ্ধ হয়ে যায়, তবে আকাশের দিকে তাকালেও মনটা অনেক শান্ত হয়ে যায়। বিশেষ করে এই দিনে সবারই ভালো লাগে। যেদিকে তাকাবেন না কেন, আকাশের দিকে তাকান, গাছের দিকে তাকান, ভালোবাসার মানুষের দিকে তাকালেও কিন্তু মনটা ভালো হয়ে যায়, ফ্রেশ হয়ে যায়। তবে হ্যাঁ, এই সুন্দর প্রকৃতির দিকে যখনই আপনি নিখুঁতভাবে দৃষ্টি দিবেন, তখন একটা ফিল করবেন যে হ্যাঁ, আল্লাহ তাআলার এত সুন্দর সৃষ্টি, কেন আমরা এরকম হানাহানি, মারামারি, কাটাকাটি করি? চলুন আমরা সবাই হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে আমরা একে অপরের সাথে ভালো ব্যবহার করি, ভালো আচরণ করি। তো চলুন দেখা যাক একটু কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার। তবে হ্যাঁ, এই ফ্লাওয়ারগুলো এত ভালো লাগে কি বলবো। Purple, yellow, pink, white, সব ধরনের ফ্লাওয়ার আছে। আস্তে আস্তে মানে বিভিন্ন ধরনের ফ্লাওয়ারগুলো দেখা যায়, তো ভালোই লাগে। আমি কিন্তু সব ফ্লাওয়ারের নাম জানি না, আমাকে আবার বলবেন না যে এটা কি ফ্লাওয়ার, ওইটা কি ফ্লাওয়ার। আমি কিন্তু সব ফ্লাওয়ারের নাম বলতে পারবো না, সরি। তো আজকে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার দেখালাম, এত কষ্ট করে ভিডিও করলাম, তো একটা লাইক কমেন্ট তো পেতে পারি। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।